হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কালকে আমাদের এইখানে বৃষ্টি হয়েছে, অনেক বেশি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হইলে আমার ছাদের পরিবেশটা কেমন হয় বা কিভাবে পানি জমে থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। তো চলুন আমার সাথে। তো চলুন দেখতে থাকুন। দেখেন বৃষ্টি হলে আমার ছাদের পরিবেশটা কীরকম হয়, কিভাবে পানি জমে থাকে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো এই যে দেখুন গাইস, এই হলো আমার ছাদের পরিবেশ। আসলে দেখেন যখনই বৃষ্টি হয় এরকম পানি জমে থাকে আমার ছাদে। আসলে আমি ওই যে ওই দিকটা মনে করেন রুম উঠাইছি, তো তিনটা রুম উঠাইছি, তো এইখান তো এই পানিগুলান তো এই দিকে আর কি জমা থাকে। এই যে দেখুন এই পর্যন্ত পানি এভাবে জমে থাকে। এই যে দেখুন, বুঝছেন, এই যে আমার ছাদে তো বৃষ্টি হইলে এরকম অবস্থা হয়, পানি অনেক জমে থাকে। এই যে আসলে এই যে এই পাশটা যে দেখতেছেন, এই পাশটা একটু ঢাল বেশি আছে, কম আছে, তো এদিকটা আর কি শুকনা। কিন্তু আমার যে দরজার শামুকটা ওদিকটা আর কি পানি এইভাবে জমে থাকে। তো ওইখানটাতে আপনার ভাইয়া আবার মনে করেন ঢালাই দিছিল। তো আসলে মূলত সময়ের অভাবে দিতে পারে না বা অনেকটাই আগ্রহ করে না। তো বৃষ্টি হলে আমার ছাদের পরিবেশটা এরকম হয়, আসলে দেখতে ভালো লাগে না। তো আমি এইগুলান পরিষ্কার করি বা কখনো কখনো আপনাদের ভাইয়াও করে। তো এই যে বালুগুলান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বালুগুলান এটি আর কি আপনার ভাইয়া এনে রাখছিল যে এখানটা ডালাই দিব। তো আমার বাচ্চার এই বালুগুলো দিয়ে ঠেলা ঠেলা মনে করেন ফালাই এই অবস্থা করে রাখছে। তো বৃষ্টি হলে দেখেন এরকম হয়, ছাদের পরিবেশ আসলে নোংরা হয়ে যায়। তো আমি উইঠা পরে পয় পরিষ্কার করি। তো এখনও কাজে লাগিনি, লাগবো। এই দেখেন ওই যে ওই পর্যন্ত পানি। এই আর কি বৃষ্টি হলে আমার ছাদের পরিবেশটা মানে এইরকম। এই যে বাতাসে যে পাতা পোতা সব পড়ে আছে।
তা আমি তো প্রতিদিন দেখি, তো আপনাদেরকেও দেখাচ্ছি যে বৃষ্টি আসলে আসলে আমার ছাদের পরিবেশটা কেমন হয়। ওই যে আসলে ওই যে দেখুন, দিকটা দেখা যাচ্ছে না অবশ্য, ওই যে পানি, অনেক পানি। এই তো আসলে বৃষ্টি মনে করেন আল্লাহর রহমত, ঠিক আছে? আমরা যদি সারাদিনও বলি বৃষ্টি আসবে না, আল্লাহর যখন রহমত হবে তখনই আর কি বৃষ্টি। ওই যে দেখেন, দেখছেন, এই যে আমার বাসার সামনে, একেবারে আমার রুমের সামনে, তো এই যে পানি দিয়ে ভরা। তো এগুলা অবশ্য মনে করেন পরিষ্কার করব, আপনার ভাইয়া করব, বাট আমি করি, বেশিরভাগ আমি করি, আপনার ভাইয়া করতে চায় না। এই যে দেখছেন, এই যে পানি, কালকা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই যে সেই পানিগুলান। অনেক সময় যখন একটানা বৃষ্টি হয় তো মনে করেন আমার ছাদে গোসল করার মতন অবস্থা হয়ে যায়, এতটাই পানি জমে। আর কি আপনাদের সাথে শেয়ার করি সব কিছু। ওই যে আমার বেঞ্চের ভিতরে ভরা পানি, তো মূলত এই যে তো আমার মেয়েটা অবশ্য উঠলে মনে করেন এই পানিতে লাফায়, দুষ্টামি করে, ভিজে, মানে বাচ্চা মানুষ তো অনেকই করে। তো আমি ওরে বেশিরভাগ নামতে দিই না, চিল্লাপাল্লা করি, রাগ করি, তো বাচ্চা মানুষ ঠান্ডা লাগবে, এই জন্য আমি বেশি একটা দিই না। তো ওরা ঘুম থেকে উঠার আগে আমি এগুলো পরিষ্কার করে নিব, কারণ নাইলে আমার মেয়ের মানানো যাবে না। আমার মেয়ে নামবই নামবো, কান্নাকাটি করবো, কারণ ও তো ছোট বাচ্চা, বুঝে না এত কিছু, ওর কাজ তো করবেই। যখনই বৃষ্টি আসবো ও চাইবো বৃষ্টিতে গোসল করার লেগা, অনেক পাগলামি করে। আসলে ও বৃষ্টি অনেক পছন্দ করে, বাট আমারও এক সময় বৃষ্টি ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। আমার বৃষ্টিতে নামলে আমার সমস্যা হয়, এই জন্য আমি বৃষ্টিতে নামি না। ছোটোবেলা অনেক নামতাম, তো আমার বৃষ্টি সহ্য হয় না, আমার সমস্যা হয়, এই জন্য আমি কখনো বৃষ্টিতে নামি না বোঝার পর থেকে। এই যে দেখুন, এটা আমার বাড়ির সামনের সাইড, একজনের বাড়ি। বাড়ি অবশ্য তারা জায়গা কিনছে, বাড়ি করেনি, করব। আর এটা তো এই যে এই ভবনটা, এই ভবনটা যখন হইতেছিল তখন মনে করেন একটা ছেলে এখান থেকে পড়ে মারা গেছে। তো আসলে মূলত ওই ছেলেটা ওর মায়ের সাথে থাকতো, কাজ করতো, তো ওর টাকা দিয়ে আর কি সংসারটা চলতো। এই যে এই বাড়িটা আমার।
এই যে, কারণ কার মৃত্যু কখন কেউ বলতে পারে না, আল্লাহ পাক ভালো জানে। জন্ম যেহেতু হয়েছে মৃত্যু তো সবারই হবে। তবে এই ধরনের মৃত্যু আসলে মানা যায় না, খুব কষ্টকর। যার আপনজন হারায় সেই বুঝে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। তো আপনাদের সাথে কালকে বৃষ্টি হয়েছে সেগুলো আমি শেয়ার করলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আছেন, থাকবেন। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আসলে আপনাদের পাশেও আমি থাকবো, কারণ সবাই সবাইরে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসলে কেউরে ছাড়া তো কেউ কখনো কিছু করতে পারে না। আপনারও আমার দরকার হইব, আমারও আপনার দরকার হইব। আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিই। তো এই কাউরে ছাড়া কেউ কখনো কিছু করতে পারে না। কখন কারে কোন কাজে প্রয়োজন লাগে এটা কেউ বলতে পারে না। আসলে কিছু কিছু মানুষ আপনজনেরা বোঝে না। আসলে আমরা যারা আপন ভাবি তারা কখনোই আপন না। কিছু কিছু মানুষ আছে শুধু মাইরেই যায় কিন্তু ফিরা তাকায় না। এখন পৃথিবীর মানুষ অনেক স্বার্থপর, যে যার কথা চিন্তা করে, আসলে কেউ কারো কথা চিন্তা করে না। তো হাতের পাঁচ আঙ্গুল যেমন ভাই এক সমান না, মানুষও সব এক সমান না। কারো মন মানসিকতা অনেক ভালো, কারো মন মানসিকতা অনেকটাই ছোট। আসলে কিছু মানুষ আছে মানুষের ছোট করে কথা বলে, কিন্তু কাউরে ছোট করে কথা বলা ঠিক না। কারণ আমরা সবাই মানুষ, সব আমরা এক আল্লাহর সৃষ্টি। হয়তো কাউরে অর্থ দিয়ে আল্লাহ দিছে, কাউরে হয়তো অর্থ দেয় নাই। তো এই জন্য মানুষকে ছোট করে কথা বলতে হইব। যেমন আমাকে কিছু কিছু মানুষ বলে যে আমরা নাকি না খায়া থাকি। তো যারা এই ধরনের কথা বলে যে না খায়া থাকি, খায়া থাকলেও ভাই তোমাদের কাছে যাই না, না খায়া থাকলেও তোমাদের কাছে যাই না, ঠিক আছে? তো আপনার ভাইয়া একদমই বলছে যে এইসব কথা কান দিবা না। আসলে কান দিতে চাই না, কখনো কখনো মনে কষ্ট লাগে, দু একটা কথা বেরিয়ে আসে যে আমরা না খায়া থাকি দেখে এর লেগে ইউটিউবে থেকে টাকা ইনকাম করার জন্য আর কি আসছি। হ্যাঁ ভাইয়া, আমরা গরিব মানুষ, আমরা না খায়া থাকি, তোমরা খেয়ে থাকো, তোমরা ভালো আছো, ভালো থাকো। আর দোয়া করি তোমরা জানি এরকম মানুষের সমালোচনা সারা জনম ভরা করতে পারো। তো আমি যদি পাপ করি, গুনাহ করি, আমার পাপের বোঝা সব জানি তোমাদের ঘাড়ে যায়। আমি সবসময় আল্লাহর কাছে এটাই বলি। হ্যাঁ, তোমরা আরো আমার নামে বদনাম করো, সমস্যা নেই, কারণ যার যে ভালো না তার সবসময় দোষটাই বেশি থাকবো।
তো যাক, আমরা না খায়া থাকি ভাই, এই জন্য ইউটিউবে কাজ করতেছি। তো গাইস আপনারা তো শুনছেনই, তো আপনারা আমার সাপোর্ট করবেন বেশি বেশি করে, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি জানি আপনাদের ভালোবাসায় খেয়ে পরে বাঁচতে পারি, কারণ অনেকের ধারণা যে আমরা না খায়া থাকি এই জন্য ইউটিউবে কাজ করি। আরও অনেক ধরনের বাজে ধরনের কথা বলে, তো বলুক ভাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কেউ যদি কেউ ছোট করে কথা বলে এটা ভালো না। আল্লাহ পাক বলছে মানুষ সব এক সমান, কাউরে কখনো ছোট করে কথা বলতে হয় না। তো কিছু কিছু মানুষ এটা বোঝে না, মানে অনেক ছোট করে কথা বলে। তো বলুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। তো <clears throat> মানুষ মাত্রায় ভুল হয়, তো আমারও ভুল হইতে পারে। যদি আমি কোনো কারো মনে অজান্তে কোনো কষ্ট দিয়ে থাকি আমারে ক্ষমা করে দিবেন। আর আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। তো অনেক সময় আবেগপ্রবল হয়ে যায়, কিছু কিছু কথা শেয়ার করে ফেলি, তো এর ভিতরে যদি ভুল হয় আপনারা ক্ষমা করবেন। তো দেখুন কালকে মনে করেন এই বৃষ্টিরই সেগুলো না আপনাদেরকে দেখাইলাম। তো এই তো বৃষ্টি হলে এই অবস্থা হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এটাই, এই যে দেখুন বৃষ্টির কি অবস্থা। মানুষ ভাই ছোট থেকেই বড় হয়, কেউ ধরেই বড় হয়ে যায় না, ঠিক আছে? আসলে মানুষের এই হিট লাগানো কথায় জানি আল্লাহ আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছায় দেয়। আমি সবসময় আল্লাহর উপরে ভরসা করি, আপনারা তো আছেনই। তো আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা আছে এবং থাকবে। তো যারা এই ধরনের খারাপ মন্তব্য করে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক। আসলে আমি কখনো মানুষের ছোট করে কথা বলতে চাই না। তো যারা বলে আমি সবসময় তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তারা জানি সারা জীবন এইভাবে মানুষের টোল করা যাইতে পারে। কারণ আমরা যত পাপ করুম সেই পাপগুলান ওদের গাড়ে যাইব, আমরা থাকুম নিষ্পাপ। <laughs> আসলে আমার উপকারী বন্ধু যারা, তারাই আমার ব্যাপারে এই ধরনের কথা বলে, তো তাদের জন্য এটাই। তো যাক, তারা সমালোচনা করে আমার করুক, সারা জীবন করুক, আমি দোয়া করি যে আমার সমালোচনা জানি তারা সারা জনম ভরে করে। তো অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করবেন। তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।